আজকের এই মিছিল এবং মিছিল শেষে সংক্ষিপ্ত সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সিমলা রোকনপুর ইউনিয়ন বিএনপি সহ সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, দীর্ঘ 16 বছর যাবৎ আমরা কি পরিমাণ নির্যাতিত নিষ্পেষিত হয়েছি এ ব্যাপারে আমরা সবাই জানি, নতুন করে বলবার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখনই মানুষের অধিকার নিয়ে কথা বলেছে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র নিয়ে কথা বলেছে, বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে কথা বলেছে, আইনের শাসন নিয়ে কথা বলেছে, মানুষের ভোটাধিকার নিয়ে কথা বলেছে, তখনই আমাদের নেতাকর্মীদের উপর আওয়ামী লীগ টুকাই বাহিনী নির্যাতন চালিয়েছে, পুলিশ দিয়ে হয়রানি করা হয়েছে, মধ্যরাতে বাসা থেকে তুলে নিয়ে গিয়ে লক্ষ লক্ষ টাকা মুক্তিপণ নেওয়া হয়েছে, মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে রাখা হয়েছে। আজকে স্পষ্টভাবে আমরা বলতে চাই, বিগত 16 বছর যেভাবে চলেছে আমরা কেউ চাই না আগামী দিনগুলো ঠিক একইভাবে চলুক। আজকে এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, সিমলা রোকনপুর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ সহ আজকে সিমলা রোকনপুর ইউনিয়নের যারা মানুষ আছেন, আমি বিশ্বাস করি এই 2018 সালের যে নির্বাচন, এই নির্বাচনে 95% মানুষ আপনারা ভোট দিতে পারেন নাই। 2024-এর যে নির্বাচন, ড্যামি নির্বাচন, এই নির্বাচনে আপনারা ভোট কেন্দ্রে যান নাই। এইভাবে দেশ পরিচালিত হতে পারে না। বাংলাদেশের জনগণ ভোটের মাধ্যমে তাদের জনপ্রতিনিধি বেছে নেবে। বাংলাদেশের মানুষ নির্বিঘ্নে জীবনযাপন করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, শিক্ষা প্রতিষ্ঠান সন্ত্রাস মুক্ত হবে। আমাদের ভাই বোনেরা মেধা এবং যোগ্যতার ভিত্তিতে তাদের কর্মক্ষেত্রে জায়গা করে নেবে। মাদক মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, দেশে নারী সম্প্রাণী ঘটনার মতো দুঃসাহস কেউ পাবে না। আর এটা বাস্তবায়ন করতে হলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা, সেটার বাস্তবায়ন ঘটাতে হবে। আর এই লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা সাধারণ মানুষের ভেতর ব্যাপকভাবে আমাদের পৌঁছে দিতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা, দেশনায়ক তারেক রহমানের মার্কা এবং আমাদের প্রাণপ্রিয় নেতা একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের মার্কার পক্ষে এই সিমলা রোকনপুর ইউনিয়নে ব্যাপক জনসমর্থন আপনাদেরকে গড়ে তুলতে হবে। পাশাপাশি আরেকটি কথা আমি বলতে চাই, আজকে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেও ভারতে বসে বিভিন্নভাবে ষড়যন্ত্র চক্রান্ত করছে। এই ইউনিয়ন ছাত্রদলের সকল নেতৃবৃন্দ আমার নির্দেশ থাকবে, কোথাও কোনো বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করলে আপনারা তার দাঁত ভাঙা জবাব দেবেন।
সুস্বাস্থ্য মঙ্গল দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।